হ্যালো সবাই, আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে চানাচুর ছাড়া ঝালমুড়ি। আসলে এই ঝালমুড়িটা আমাদের খুবই ফেভারেট অ্যান্ড প্রিয় একটা আইটেম, কারণ আমরা যখনই স্কুল বা কলেজে যাই আমরা এটা হচ্ছে মিস করি না। আমাদের একটা পরিচিত মামা থাকে যিনি আমাদেরকে খুবই জোস করে হচ্ছে এই ঝালমুড়িগুলা মেখে দেয়। সো ওই মামাটা আমাদের সবারই পরিচিত অ্যান্ড অনেক প্রিয় থাকে। তো আমি আজকে ওইটাই ট্রাই করলাম। আমি হচ্ছে প্রথমে সবগুলা সালাড আইটেম হচ্ছে কেটে নিছি। আমি এখানে শসা, গাজর অ্যান্ড টমেটো কেটে নিছিলাম। আমি এখানে গ্রিন চিলি বা কোনো প্রকারের ঝাল ইউজ করব না, আবার আমি হচ্ছে অনিয়নও দিই নাই। তো আমি এখানে এই যে মুড়ি দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে আমার আম্মু আজকে দুপুরবেলা খুব মজা করে মাংস রান্না করেছিল, তো আমি ওইখান থেকে হচ্ছে মাংসের ঝোল বা মশলা একটু উঠাই রাখছিলাম। দেন আমি হচ্ছে এখানে সর্ষের তেল দিয়ে দিই। আসলে সরিষার তেল ছাড়া তো ঝালমুড়ি জমেই না, তো এটা দিয়ে দিলাম। দেন আমার তুলে রাখা মশলাটাও দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি এই পুরোটা মেখে নিছিলাম। আসলে এটা খুবই সিম্পল ছিল, বাট এটা খুবই মজা হয়েছিল, সবাই অনেক লাইক করছে অ্যান্ড আমারও খুব ভালো লাগছে। আসলে সন্ধ্যাবেলা, শীতের সন্ধ্যায় এরকম একটা ঝাল ঝাল আইটেম হলে আর কি লাগে। তো আমার ভাই বোন আম্মু সবাই খুব লাইক করছে। অ্যান্ড then আমরা প্রতিদিনের মতো হচ্ছে টিভির রুমে চলে যাই অ্যান্ড এই ঝালমুড়িটা আজকে এনজয় করেছিলাম। তো খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে জানাবেন।
এই প্রেমের এত জ্বালা, এই জ্বালায় পরাণ।